আল্লাহ রাব্বুল আলামিন, আপনি প্রথমেই আপনার সবচেয়ে বড় অহংকার হলো কোরআনের সূরা রহমানের শেষ আয়াতটি। আল্লামা ইকবাল এই কথাটি বলেছেন, তারপরে থাকলে থাকতে পারে। সেই আয়াতটি কি? তাবারাকাসমু ওয়া রাব্বুকা ওয়া যুল জালালুল ইকরাম। Blessed be the name of thy Lord, full of majestic bounty and honor. আমি সেই জুল জালাল, এক সেকেন্ডে কোটি কোটি রূপ আমি দেখিয়ে চলছি দ্রুত গতিতে। এই এক সেকেন্ডের মধ্যে কোটি কোটি যে রূপ আমি দেখাচ্ছি, সেই রূপ আর জীবনে কোনোদিন কোনো কালেও দেখানো হবে না। তাই আমি জুল জালাল। I'm exalted in might. লা মাওজুদা ইল্লাল্লাহ। কোন অস্তিত্বই নাই আমি ছাড়া। No existence but I. ওয়াহদাহু লা শারীকা লাহু। আমি এক, আমি স্বয়ম্ভু, আমার কোনো শরীক নাই।